আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তার অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত সুখবর। আগে জমির খতিয়ানের ভুল সংশোধনের জন্য আদালতে মামলা করতে হতো, আর তা শেষ হতে সময় লাগতো মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। কিন্তু এখন আর মামলা লাগবে না। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার খতিয়ানের সেই ভুল সংশোধন করা সম্ভব হচ্ছে। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। বর্তমানে বাংলাদেশের সকল ভূমি মালিকদের একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে খতিয়ানের ভুল অথবা রেকর্ড খতিয়ানের ভুল। এই ভুলের কারণে বহু ভূমি মালিক রয়েছেন যারা তাদের ভূমি মালিকানা সত্ত্ব হারিয়েছেন। আবার অনেকেই আছেন এই ভুল সংশোধন এখন পর্যন্ত না করতে পারার কারণে তাদের মালিকানা সত্ত্ব পুনরায় ফেরত পাচ্ছেন না। শুধু তাই নয়, উত্তরাধিকারী সূত্রে বা পারিবারিকভাবে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে এই ধরনের ভুলগুলো বড় আকারের প্রভাব ফেলেছে। এক্ষেত্রে দেখা গিয়েছে কারো অংশ কম বেশি হয়েছে, আবার কারো অংশ পুরোপুরি বদলে গিয়েছে। অনেক সময় এমনও হয়েছে যেখানে কারো অংশের ঘরে পাঁচশো লেখা থাকার কথা ছিল, সেখানে লেখা হয়েছে পাঁচশোর পরিবর্তে পঞ্চাশ, অর্থাৎ একটি শূন্য বাদ যাওয়ার কারণে তার প্রাপ্য জমির পরিমাণ ছিল পঞ্চাশ শতাংশ, কিন্তু তিনি বাস্তবে পাচ্ছেন মাত্র পাঁচ শতাংশ, অর্থাৎ বিশ ভাগের এক ভাগ। এর ফলে একজন ভূমি প্রকৃত মালিক তার ন্যায্য অংশ থেকেও বঞ্চিত হচ্ছেন। সাধারণভাবেই এখন প্রশ্ন উঠতে পারে, এই ভুলগুলো করেছে কারা? জমির মালিকরা তো এসব ভুলগুলো করেনি, কাউকে ঘুষ দিয়েও করাননি, তাহলে ভুলগুলো হয়েছে কিভাবে আমরা তা জেনে নিব। আসলে কোনো অঞ্চলে যখন রেকর্ড তৈরি করা হচ্ছিল, তখন যেসব কর্মকর্তা কর্মচারীরা এই রেকর্ড খতিয়ানের কাজে নিয়োজিত ছিল, তারাই এসব ভুল করেছেন। আর তারা হচ্ছে সরকারি নিয়োগপ্রাপ্ত কর্মচারী। আর এই ভুলগুলো ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকলেও এই ভুলের দায়ভার সম্পূর্ণ সরকারের উপরেই পড়ে। বর্তমানে সরকার এই ভুলগুলোর ব্যাপারে উপলব্ধি করেছেন যে এ সমস্ত ভুলের দায় সাধারণ ভূমি মালিকের নয়। তাহলে ভূমি মালিককে কেন অহেতুক মাসের পর মাস, বছরের পর বছর আদালতের চত্বরে ঘোরাঘুরি করতে হবে? আর এ কারণেই সরকার বর্তমানে এই সিদ্ধান্ত নিয়েছেন যে খতিয়ানের যাবতীয় ভুল সংশোধনের সকল দায়িত্ব এখন থেকে সরকারের। আর সেই অনুযায়ী বর্তমানে সংশোধনের ব্যবস্থা চলছে। এবার জানব সমস্যার প্রেক্ষাপট সম্পর্কে। বাংলাদেশের লাখ লাখ মানুষ খতিয়ানের ভুল নিয়ে বড় সমস্যায় পড়েছেন। যেমন কারো নামের বানান ভুল, আবার কারো জমির পরিমাণ কম বেশি হয়েছে, আবার কারো কারো দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বারের অসঙ্গতিও দেখা দিয়েছে। সেই সাথে উত্তরাধিকার সূত্রে বন্টনের ভুল তো রয়েছেই। আগে এই সকল ভুলগুলোর সংশোধনের জন্য আদালতে একটি মামলা করতে হতো, আর এই মামলার ফলাফল ছিল বছরের পর বছর আদালতে ঘুরতে হতো, প্রচুর অর্থ খরচ, সেই সাথে সময় নষ্ট, আর হয়রানি আর দৌড়াদৌড়ি ছিল নিত্যদিনের সঙ্গী। এবার জানব নতুন নিয়মে আপনি কিভাবে করবেন এর সংশোধন। নাম্বার এক, উপজেলা ভূমি অফিসে যান। আপনার এলাকার এসিলেন্ট অফিসে গিয়ে একটি আবেদন করুন। নাম্বার দুই, আবেদন ফর্ম পূরণ করুন। নাম, জমির পরিমাণ বা তথ্য যেটি ভুল হয়েছে সেটি সুন্দরভাবে উল্লেখ করতে হবে। নাম্বার তিন, প্রমাণপত্র জমা দিন। জাতীয় পরিচয়পত্র এবং পুরাতন খতিয়ান, দলিল অথবা অন্যান্য কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে। নাম্বার চার, তথ্য দাখিল হবে অনলাইনে। কর্মকর্তা আপনার সকল তথ্য যাচাই বাছাই করে সাথে সাথেই অনলাইনে ভেরিফাই করবেন। তারপর একটু সময় নিয়ে এগুলো হালনাগাদ করবেন। নাম্বার পাঁচ, চব্বিশ ঘন্টার মধ্যেই ভুল সংশোধন। জেলা ভূমি তথ্য সেন্টার থেকে যাচাই শেষে আপনার খতিয়ান সংশোধন হয়ে যাবে। চাইলে আপনি W W dot land dot gov dot বিডিতে অথবা ভূমি সেবা অ্যাপ থেকে আপনি আবেদন করতে পারেন। বাস্তব উদাহরণ থেকে কিছু জেনে নেই। ধরুন আপনার বাবার নামে খতিয়ান লেখা হয়েছে, যেমন আব্দুল করিমের পরিবর্তে আব্দুল করিম। আগে এই ছোটখাটো ভুল ঠিক করতে হলেও কোর্টে মামলা করতে হতো, কিন্তু এখন শুধু আবেদন করলেই কর্মকর্তারা সেটি যাচাই করে পরের দিন সংশোধন করে দেন। এতে বছরের পর বছর কোর্টে ঘোরাঘুরি, অহেতুক অর্থ খরচ এবং সময় নষ্ট থেকে আপনি বেঁচে গেলেন। তো প্রিয় দর্শক, আগে খতিয়ানের ভুল মানেই ছিল কোর্ট কেস, খরচ আর দীর্ঘ অপেক্ষা, কিন্তু এখন আর মামলা লাগছে না। সঠিক কাগজপত্র দিলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার খতিয়ান হালনাগাদ হয়ে যাবে এবং ভুল সংশোধন সহ এটি সাধারণ মানুষের জন্য সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। কাজেই খতিয়ানে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আপনি দেরি না করে এখনই আবেদন করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অথবা আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।